আসসালামু আলাইকুম এসএসসি ভোকেশনাল দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় tag question ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আর এই ক্লাসে তোমাদের হচ্ছে ট্যাগ কোশ্চিনের সম্পূর্ণ রুলসগুলো আমি দিয়ে দিব। তোমাদের পূর্ববর্তী ক্লাসে প্রায় চার পাঁচটা রুলস দেওয়া হয়েছিল, তাই তোমরা পূর্ববর্তী ক্লাসটাও একটু দেখে নিবা, আমার চ্যানেলে আপলোড করা আছে। তো প্রথম রুলস হচ্ছে তোমার নান, নোবডি এসব শব্দ যদি থাকে তাহলে তাহলে tag question করার সময় tag question করার সময় নান, নোবডি যদি থাকে tag question করার সময় তাহলে কি করতে হবে তোমাদের? এখানে সাহায্যকারী ভার্বটা আনতে হবে, শুধু অক্সিলারি অক্সিলিয়ারি ভার্বটা আনতে হবে, আর আনতে হবে হচ্ছে প্রোনাউন আনতে হবে দে, প্রোনাউন আনতে হবে দে। তাহলে আমি এখন লিখলাম কি, আর এখানে কি করা যাবে না, এখানে অক্সিলারি ভার্বটা শুধু আনতে হবে, not not আনা যাবে না, নট এখানে নট আনা যাবে না, উচ্চ নট এখানে আনা যাবে না। তাহলে আমি লিখলাম কি, nobody believes a liar, nobody believes a liar, কেউ মিথ্যাবাদীকে পছন্দ করে না। তাহলে এখন আমি দিলাম ড্যাশ দিয়ে দিলাম হচ্ছে ইন্টারোগেটিভ সাইন বা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এখানে কি হবে, তাহলে নোবডি বিলিভস এ লায়ার, তাহলে কেউ মিথ্যাবাদীকে পছন্দ করে না। তাহলে এটা কোন টেন্সে আছে তোমাদের বুঝতে হবে, যেহেতু ভার্বটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা কি আছে প্রেজেন্ট ফর্মে আছে, ভার্বটা আছে প্রেজেন্ট ফর্মে, তাই এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হচ্ছে সাহায্যকারী ভার্ব কি হবে, ডু বা ডাস। তাহলে এখানে কি হবে, প্রথমে তুমি আগে এখানে লিখলা হচ্ছে ডু, এখন do do এর সাথে এখানে কি লিখলা দে। এখন তুমি প্রশ্ন করতে পারো এখানে তো আমি ডাজও লিখতে পারি, কিন্তু এখানে যে দেটা আছে, দেটা কি, এটা যেটা হচ্ছে বহুবচন, ওই জন্য ভার্বটা নিতে হবে বহুবচন, আর ডুটা হচ্ছে কি বহুবচন একটা ভার্ব, তাহলে এখানে do they, ঠিক আছে।